চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad জেলা পুলিশ দিনরাত এক করে মানুষকে পরিষেবা দিয়ে চলেছে। বিভিন্ন এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কঠোর পদক্ষেপ নিচ্ছেন তারা। তারই অঙ্গ হিসেবে rejinagar থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস প্রতিনিয়ত রোদ বৃষ্টি মাথায় রেখে rejinagar থানা এলাকায় দিনরাত্রি টহল ও মানুষের সাথে জনসংযোগ বাড়িয়ে চলেছেন। মানুষকে পরিষেবা দিতে এলাকায় দিনরাতে পুলিশি নজরদারি বাড়াচ্ছেন। সেই সঙ্গে পাড়ায় গ্রামে গিয়ে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ বাড়ানোর চেষ্টা চালাচ্ছেন তিনি, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং মানুষ পুলিশের প্রতি আস্থা রাখে।
তো ঠিক আছে, আমাদের এখানে।
পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
তো বারবার বলছি, নিজের জান বাঁচানোর জন্য হেলমেট লাগাও।
After the arrival of the new superintendent of police, respected Mister Kumar Sanraj of Murshidabad district, the way bullets, bombs, ganja, weapons are recovered now, and the way the rejinagar police officer in charge, Mister Utpal Das, and his staffs also working under his instruction is highly commendable and praisable. On behalf of all, I thank police administration because our girl students returns home safely and we sleep at night peacefully because of their noble job and their works also. We, I salute them. I salute Mister S P Kumar Sanraj of District Murshidabad, and also I salute Mister Utpal Dutta and his staffs of rejinagar Thana.
अल्हम्दुलिल्लाह, यहाँ सुकून और चैन के साथ हम जिंदगी गुजार रहे हैं। प्रशासन है श्री ओसी उत्पल दास महाशय बेहतरीन काम कर रहे हैं, हम सुन रहे हैं। अभी उनसे हमारा मुलाकात भी नहीं हुई, मुलाकात होगी तो इंशाल्लाह बितफसील गुफ्तगू गुफ्तगू होगी इंशाल्लाह ताला। यहाँ का जो एसपी यहाँ तशरीफ़ लाए हैं माशाल्लाह, वो भी बहुत ज़ोर कदम से प्रशासनिक की जो मामलात है उन्होंने बहुत जोर कदम से भरपूर अपने ताकत दे के संभाल रहे हैं। ये अच्छी बात है। हम लोग यही चाहते हैं कि हाँ, हम लोग सुकून और चैन के साथ ज़िंदगी गुजारें। हिंदू, मुस्लिम, सिख, ईसाई सब भाई भाई एक साथ रहेंगे।
আমাদের থানার ভারপ্রাপ্ত অফিসার বড়বাবু আসার পর থেকে আমরা মোটামুটি এই অঞ্চলের মানুষ খুব শান্তিতে বাস করছি। অন্যান্য জায়গার মতো এখানে কোনো অশান্তি নেই, ছটা অঞ্চলের মানুষ আমরা। কারণ উনি যেভাবে প্রত্যেককে নিয়ে চলাফেরা করেন, হিন্দু মুসলিম ওনার কাছে সকলেই যেন সমান, এবং তা নয় এখানে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি সব বজায় আছে। এবং উনি রাত্রি সারা রাত্রি রাত্রি আটটা নটা দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত যেভাবে ঘোরেন, তাতে মানুষ খুব শান্তিতে ঘুমোতে পারি আমরা। এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যখন যায় তখন ওই ভারপ্রাপ্ত অফিসার প্রত্যেকের দিকে নজর রাখেন এবং এই যে এরিয়ার খোঁজ খবর নেওয়া, প্রত্যেকটা মানুষের সাথে যেভাবে চলাফেরা করেন, এই জন্য ওনাকে আমার অশেষ অশেষ ধন্যবাদ। আর আরও একটা কথা, আমাদের আইপিএস অফিসার নতুন এসপি সাহেব এসছেন, মাসখানেক হলো শুনলাম। তো উনি যেভাবে আমি প্রতিদিন পেপারে দেখি, খবরে দেখি, বিভিন্ন জায়গা থেকে আর্মস উদ্ধার, এই তারপরে বোমা উদ্ধার, এইভাবে যে করছেন, যাতে তাতে আমাদের মনোবল পাচ্ছে এবং যাতে Murshidabad জেলা আরও উন্নতির দিকে যাচ্ছে দিন দিন, এবং এর জন্য ওনাকে আমি অশেষ স্যালুট জানাই। শ্রী সোহেল কুমার মণ্ডল, বাড়ি আমার rejinagar থানা বিকলনগর গ্রাম।
S P Murshidabad sir Shri Kumar Saniraj I P S sir join করার পর থেকে স্যারের ইনস্ট্রাকশন মতো আমাদের অনেকগুলো ইনিশিয়েটিভ আমরা স্টার্ট করেছি। তার মধ্যে একটা হচ্ছে যে জনসংযোগ, পাবলিকের সাথে ইন্টারেকশন, সেটা ওসি অ্যান্ড অ্যাবাভ লেভেলে। আমাদের থানার তো আরটি ভ্যান বা থানার ডিউটি অফিসার তারা তো বাইরে ডিউটি করতো, অ্যাজ রুটিন ওয়াইজ তাদের ডিউটি থাকতো, তিনটে শিফটে ডিউটি হতো। কিন্তু থানার ওসি বা এসডিপিও বা অ্যাডিশনাল এসপি যারা আছেন তারা হচ্ছে যে বিকেল চারটা থেকে আটটা অবধি আমরা হচ্ছে বিভিন্ন জায়গাতে মানুষের পাশে যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, সেটা চায়ের দোকান হোক, কোনো পাড়ার মোড়ে হোক বা কোনো ক্লাবে বা এমন জায়গায় দেখা যায় যেখানে কোনো মাঠে হয়তো ইয়ং জেনারেশন যারা তারা ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে, তাদের সাথে গিয়ে কথাবার্তা বলা, কোথাও হয়তো ক্যারাম খেলা হচ্ছে সেখানে আমরা যাচ্ছি, কোনো জায়গায় হয়তো বয়স্ক মানুষরা চায়ের দোকানে বসে সেখানে তারা আড্ডা আড্ডা মারছে, আমরা সেখানে গিয়ে পাবলিকের সাথে কথা বলছি এবং কথা বলে থানার ওসি আইসিরা নিজেদের নাম্বার শেয়ার করছে, থানার যে কন্ট্রোল রুম তার নাম্বার দেওয়া হচ্ছে, ইভেন এসডিপিও যারা আছে তারা নিজেদের নাম্বার শেয়ার করছে, ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম যেটা আছে তার number, cyber crime I C cyber ক্রাইমের number, এগুলো শেয়ার করা হচ্ছে। এছাড়া মূলত যে মিউনিসিপ্যালিটি যে এরিয়াগুলোতে আছে সেখানে আমাদের Berhampore এ যেটা আমাদের উইনার্স টিম আছে, সেই উইনার্স টিম তারা স্পেশালি মহিলা অফিসার, মহিলা ফোর্স দিয়ে সেটা তৈরি করা হয়েছে। তারা বাইক নিয়ে পেট্রোলিং করছে যাতে ওমেন সিকিউরিটি, যে নারী নিরাপত্তা, এটাকে সুনিশ্চিত করা হয় এবং যে বিভিন্ন সময় দেখা যায় যে রাউডি পাড়া যারা রোমিও কালচার যেটা থাকে টাউনে দেখা যায়, সেটাকে যতটা সম্ভব কমিয়ে নিয়ে আসা এবং নারী নিরাপত্তা সুনিশ্চিত করা। এর সাথে আমি একটা জিনিস বলতে চাই যে আমাদের রাত্রেবেলা যে নাইট আরটি মোবাইল যেটা থাকতো সেটা তো সাথে থাকছে, প্লাস হাইওয়ে মোবাইল যে আমাদের এত বড় এনএইচ যেটা আছে, যাতে এনএইচের উপরে কোনো রকম কোনো দুষ্কৃতিমূলক কাজকর্ম না হয় সেটা ইনশিওর করা। এছাড়া আমাদের বাইক আরটি মোবাইল সেটা ইন্ট্রোডিউস করা হয়েছে বিভিন্ন ক্লাস্টার ফর্মে সিভিকদের বিভিন্ন সোনার দোকান বা বিভিন্ন যে বড় মার্কেট কমপ্লেক্স যেগুলোতে আছে, এছাড়া হচ্ছে আপনার যে এটিএমগুলো আছে সেখানে সিভিক ডিপ্লয় করা, যাতে রাউন্ড the clock আমাদের হচ্ছে মনিটরিং করা হয়। থানার কন্ট্রোল রুম থেকে প্রতি ঘন্টায় তাদের live লোকেশন নেওয়া হয় যে তারা কোথায় আছে, ঠিকঠাক ডিউটি করছে কিনা। এছাড়া প্রতিদিন যারা সুপিরিয়র অফিসার আছেন, ওসি অ্যান্ড অ্যাবাভ, তাদের নাইট সুপারভিশন হয়। তারা বিভিন্ন জায়গায় জোন হিসাবে পুরো জেলাকে ডিস্ট্রিবিউট করা হয়েছে। সেই জোনের মধ্যে যেমন আমাদের সদর সাব ডিভিশনকে দুটো জোন করা হয়েছে, সদর সাব ডিভিশন দুটো জোনে প্রতিদিন রাত্রেবেলা একজন সিনিয়র অফিসার তিনি ঘুরে ঘুরে থানাগুলো ভিজিট করছে। এছাড়া কনসার্ন যে আরটি মোবাইল তারা কোথায় ডিপ্লয়েড আছে, সিভিকরা কোথায় আছে, সেটা তারা তাদের ইনশিওর করে।